আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة جسد غذي بالحرام، أو كما قال النبي عليه الصلاة والسلام. لا يدخل الجنة قاطع. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। আমার এক ভাই যুক্ত হয়েছেন, সামান গেমিং, আপনাদের বাড়ি কোথায়? আমার বাড়ি ভাই নেত্রকোনা, নেত্রকোনা জেলা, পূর্বধলা থানা। আপনার বাড়ি কোথায় জানাবেন ইনশাআল্লাহ। الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا. والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء. فرد صمد عن صفة الخلق بريء. رب عزلي خلق الخلق كمالا. رب عزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه. لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا. الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সেই জন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে বাড়িয়ে দেই, এবং যারা আমার নিয়ামতের নাশুকর করে, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে ছিনাইয়া নিই। এই জন্য মুসলমান হিসেবে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করাটা জরুরি। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত আমরা ভোগ করতেছি, এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু লোকের কথা বলেছেন যারা মুসলমান, কিন্তু মুসলমান হওয়া সত্ত্বেও তাদের কৃতকর্মের কারণে তারা জান্নাতে যেতে পারবে না। এমন কিছু লোকের পরিচয় সম্পর্কে আজকে আমরা জানবো, অবগত হব, যারা মুসলমান হয়েও জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যে সকল ব্যক্তিগণ জান্নাতে প্রবেশ করতে পারবে না তাদের মধ্যে এক নম্বর হচ্ছে হারাম ভক্ষণকারী, যার দেহের ভিতরে হারাম ভক্ষণ থাকবে, হারাম মাল থাকবে, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দেহ হারাম খাদ্যের দ্বারা গঠিত, যে দেহের ভিতরে হারাম খাদ্য প্রবেশ করেছে, যে দেহটা হারাম খাদ্য দ্বারা তৈরি হয়েছে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সুনানে বাইহাকি 5520 নং হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন যে তোমরা তোমাদের দেহগুলাকে হারাম ভক্ষণ দ্বারা তৈরি করো না। যদি তোমাদের দেহটা হারাম ভক্ষণ দ্বারা তৈরি হয়, তোমাদের দেহের ভিতরে হারাম মাল থাকে, তাহলে ওই হারাম মালের কারণে তোমরা জান্নাতে যাইতে পারবে না। এই জন্য তোমরা হালাল খাদ্য অন্বেষণ করো, হালাল খাদ্য তোমরা গ্রহণ করো। আর ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল রিজিক, হালাল খাদ্য। যদি আপনার খাদ্য হালাল হয় তাহলে আপনার ইবাদত বন্দেগী কবুল হবে। আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান হওয়া সত্ত্বেও যারা জান্নাতে যেতে পারবে না তাদের মধ্যে আরেকটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী।
যারা নাকি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়তার সাথে কোনো সম্পর্ক রাখে না, ওই সকল ব্যক্তিগণ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য আত্মীয়তার সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না। তাদের খোঁজখবর রাখতে হবে, তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে, তাদের সাথে যোগাযোগ সম্পর্ক স্থাপন রাখতে হবে। যদি আপনি বিনা কারণে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করেন, তাহলে ওই সম্পর্ক ছিন্ন করার কারণে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করার কারণে আপনাকে জাহান্নামে প্রবেশ করতে হবে। আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মুসলমান হওয়ার পরেও জান্নাতে যাবে না, তাদের মধ্যে আরেকজন হচ্ছে প্রতিবেশীকে কষ্ট দানকারী ব্যক্তি। যে ব্যক্তির মাধ্যমে তার প্রতিবেশী কষ্ট পায়, তার প্রতিবেশী তার দ্বারা আক্রান্ত হয়, তার দ্বারা মায়ের খায়, কষ্ট পায়, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অত্যাচার হতে প্রতিবেশীরা নিরাপদ নয়, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য হাতের মাধ্যমে, জবানের মাধ্যমে, কথার মাধ্যমে কাউকে কষ্ট দেওয়া যাবে না, প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদের হক আদায় করতে হবে। যে ব্যক্তির মাধ্যমে তার প্রতিবেশী অনর্থকভাবে কষ্ট পায়, হাতের মাধ্যমে, জবানের মাধ্যমে, কথার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে, যদি আপনার প্রতিবেশী আপনার দ্বারা কষ্ট পায়, ওই কষ্ট পাওয়ার কারণে, ওই কষ্ট দেওয়ার কারণে, ওই কষ্টটা আপনাকে জান্নাতে যাওয়াতে বাধা প্রদান করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাদের মধ্যে আরেকজন হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান, দাইয়ুস ও পুরুষের বেশ ধারণকারী মহিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। এক নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান, যে নাকি পিতামাতার অবাধ্য হয়, পিতামাতার সাথে খারাপ আচরণ করে, তাদের কথার অবাধ্য হয়। দুই নাম্বার দাইয়ুস, দাইয়ুস বলা হয় ওই পুরুষকে যে পুরুষ তার অধীনস্থ স্ত্রী সন্তানদেরকে বেপর্দায় চলাফেরায় বাধা প্রদান করে না, ওই সকল পুরুষগণ জান্নাতে যেতে পারবে না। তিন নাম্বার পুরুষের বেশ ধারণকারী মহিলা, ওই সকল মহিলা যারা পুরুষের বেশ ধারণ করে চলে, পুরুষের আকৃতিতে চলে, পুরুষের পোশাক ব্যবহার করে রাস্তাঘাটে চলাফেরা করে, ওই সকল মহিলা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে প্রবেশ করতে পারবে না তাদের মধ্যে আরেকজন হচ্ছে অশ্লীলবাসী ও উগ্র মেজাজি। যে ব্যক্তির জবান দিয়ে বেশি পরিমাণে অশ্লীল কথা বের হয়, কারোর সাথে ঝগড়া লাগলেই অশ্লীল ভাষা ব্যবহার করে এবং উগ্র মেজাজ দেখায়, মানুষের সাথে খারাপ আচরণ করে, যার আখলাক খারাপ হয়ে গেছে, ওই সকল অশ্লীলভাষী উগ্র মেজাজি জান্নাতে যাবে না। হারেসা বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অশ্লীল ভাষী ও উগ্র মেজাজি ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আবু দাউদ হাদিস নং 4168 নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা প্রবেশ জান্নাতে যাইতে পারবে না তাদের মধ্যে আরেকজন হচ্ছে অধীনস্থদের ধোঁকা দানকারী শাসক। অধীনস্থদের ধোঁকা দানকারী শাসক ব্যক্তি জান্নাতে যাবে না। মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানদের উপর প্রতিনিধিত্বকারী শাসক যদি এ অবস্থায় মারা যায় যে তার অধীনস্থদেরকে সে ধোঁকা দিয়েছে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন। সহিহ বুখারী হাদিস নং 6618 নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে যাইতে পারবে না তাদের মধ্যে আরেকজন হচ্ছে অন্যের সম্পদ আত্মসাৎকারী। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কসম করে কোনো মুসলমানের সম্পদ আত্মসাৎ করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন, নাউযুবিল্লাহ, এবং জান্নাত হারাম করে দেন। এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, যদিও সামান্য কোনো জিনিস হয়। রাসূল বলেন, যদিও পিলু গাছের একটি ছোট ডাল হয়, তারপরেও ওই ব্যক্তি জাহান্নামে গিয়ে তাকে পড়তে হবে, নাউযুবিল্লাহ। সহিহ মুসলিম 196 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে যাইতে পারবে না তাদের মধ্যে আর একজন হচ্ছে খোঁটা দানকারী ব্যক্তি। অবাধ্য সন্তান ও মদ্যপানকারী জান্নাতে যাইতে পারবে না। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উপকার করে খোঁটা দানকারী ব্যক্তি, মাতা পিতার অবাধ্য সন্তান ও সর্বদা মদ্যপানকারী, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না।
সুনানে নাসাই হাদিস নং 5577 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে যাইতে পারবে না তাদের মধ্যে আরেকজন হচ্ছে ছগলকারী, যে ব্যক্তি মানুষের অগোচরে মানুষের দোষগুলাকে খুঁজে বেড়ায়, মানুষের সাথে বলে বলে বেড়ায়, ওই সকল ছগলকারী ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, ছগলখোর জান্নাতে যাইতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে যাইতে পারবে না তাদের মধ্যে আরেকজন হচ্ছে অন্য পিতাকে নিজের পিতা বলে পরিচয় দেয় যে সে জান্নাতে যাবে না। হযরত সাদ ও আবু বাকরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জেনে শুনে নিজেকে অন্য পিতার সাথে সম্পৃক্ত করে, অর্থাৎ নিজেকে অন্য পিতার সন্তান বলে পরিচয় দেয়, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। সহিহ বুখারী 6269 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে যাইতে পারবে না তাদের মধ্যে আরেকজন হচ্ছে গর্বকারী, অহংকারী, যার ভিতরে গর্ব ঢুকে গেছে, যার অন্তরের ভিতরে অহংকার প্রবেশ করেছে, ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। সহিহ মুসলিম 131 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে যাইতে পারবে না তাদের মধ্যে আরেকজন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমান, জান্নাতে যাবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু সে ব্যক্তি ব্যতীত যে অস্বীকার করেছে। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে অস্বীকার করেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নাফরমানি করে সে অস্বীকার করেছে। সহিহ বুখারী 6737 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে যাবে না তাদের মধ্যে আরেকজন হচ্ছে দুনিয়াবি উপদেশ, দুনিয়াবি উদ্দেশ্যে ইলম অর্জনকারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ইলম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয়, সেই ইলমে যে ব্যক্তি দুনিয়া, যে এলেম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয়, সেই এলেম যে ব্যক্তি দুনিয়াবি কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্যে অন্বেষণ করে, শিক্ষা করে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। আবু দাউদ 3179 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে যাবে না তাদের মধ্যে একজন হচ্ছে অকারণে তালাক কামনাকারী রমণী জান্নাতে যাবে না। যে স্ত্রী অকারণে তার স্বামীর কাছ থেকে তালাক অন্বেষণ করে তালাক চায়, ওই মহিলা জান্নাতে যাইতে পারবে না। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মহিলা তার স্বামীর কাছে অকারণে তালাক কামনা করে সে জান্নাতে যাইতে পারবে না। তিরমিজি 1108 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে যাবে না তাদের মধ্যে একজন হচ্ছে মাথার চুলে কালো কলপকারী জান্নাতে যাবে না। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শেষ যুগে কিছু লোক কবুতরের মিনার ন্যায় কালো কলপ ব্যবহার করবে, তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে যাবে না তাদের মধ্যে আরেকজন হচ্ছে রিয়াকারী জান্নাতে যাবে না। যে ব্যক্তি মানুষকে দেখানোর উদ্দেশ্যে কিছু করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন একজন শহীদকে ডাকা হবে, অতঃপর কারীকে, অতঃপর একজন দানশীল ব্যক্তিকে হাজির করা হবে। প্রত্যেককে তাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞেস করা হবে, প্রত্যেককে তাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞেস করা হবে। অতঃপর শহীদকে বীর বাহাদুর উপাধি লাভের উদ্দেশ্যে জিহাদ করার অপরাধে, কারি সাহেবকে বড় কারির উপাধি লাভের নিয়তের উদ্দেশ্যে অপরাধে এবং দানশীল ব্যক্তিকে বড় দাতা উপাধি লাভের নিয়তে দান সদকা করার অপরাধে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউযুবিল্লাহ। সহিহ মুসলিম 3527 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হওয়ার পরেও যারা জান্নাতে যাইতে পারবে না তাদের মধ্যে আরেকজন হচ্ছে ওয়ারিশকে বঞ্চিতকারী জান্নাতে যাইতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ওয়ারিশকে তার অংশ থেকে বঞ্চিত করলো, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করে দিবেন। ইবনে মাজাহ 2694 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে এই সকল কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر.